বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে আমি জানাই 15ই আগস্টের এই মর্মাহত শোকের দিবস, শোকের মাস আগস্ট মাস। এই মাসে যা কিছু দেশে ঘটে গেল, তাদের পিছনে এবং তাদেরকে যারা সহযোগিতা করেছে, যারা দুর্নীতিগ্রস্ত এবং তারা দেশকে, দেশের মাটিকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছিল, তারা আজ দেশে নাই, তারা চলে গেছে তাদের দ্বিতীয় হোম বিদেশে, যে যে কোনো দেশে নিয়ে ওইখানে তারা চলে গেছে। আমাদের উচিত হবে যারা বঙ্গবন্ধু সত্যিকারের সৈনিক, যারা আওয়ামী লীগকে নতুনভাবে নতুন উদ্যমে কাজ করতে দেখতে চান, তাহলে আমাদের স্লোগান হবে একটাই, যারা গেছে বিদেশে তাদের আমরা ফেরত চাই না। তাই আমরা বলি বয়কট, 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 উক্ত সকল রাজনীতিবিদকে বয়কট। বয়কট করে আমরা আমাদের এই বাংলাদেশকে, বাংলাদেশ আওয়ামী লীগকে নতুন প্রজন্মের সাথে হাতে হাত রেখে আমরা আবারও দেশ ও জাতির সেবায় আগামী নির্বাচনে সুনির্দিষ্ট তারিখে ইনশাআল্লাহ আমরা আওয়ামী লীগ থেকে নতুনভাবে নতুন করে যুবকের যতটুকু শক্তি আছে শক্তিকে মাঠে নেমে এবং অপশক্তিকে রুখে দাঁড়িয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করে এগিয়ে যাব প্রগতির পথে। চাই না আমরা এমন নেতা, যেই নেতা নয় কোনো যোগ্য নেতা। আমি তাই তো বলি, আপনি নন যোগ্য নেতা, আপনি হলেন জুতার ফিতা। আজকে যারা পালিয়ে গেছেন তারা কি কখনো ভাবছেন সাধারণ কর্মীদের অবস্থা কি হবে? আমরা যেভাবে আছি, যেখানে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বর্তমান যারা সরকার গঠন করেছেন তাদের কাছে আকুল আবেদন এই যে, যারা দেশ থেকে দুর্নীতি করে কোটি কোটি হাজার কোটি টাকা আত্মসাৎ করে ফেললো, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আমরাই প্রতিনিধিত্ব করব এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আমরাই এগিয়ে নিয়ে যাব নতুন প্রজন্মে।
নতুন রূপে নতুন নকশা করে ইনশাআল্লাহ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এর সোনার বাংলা গড়ার লক্ষ্যে এটা হবে আমাদের অঙ্গীকার। এবং আমরা আরও বলতে চাই, যারা বিপদে নাই আওয়ামী লীগের পাশে, তাদেরকে আমরা বয়কট করি। শুধু বয়কট নয়, তাদের বিরুদ্ধে গড়ি আন্দোলন, তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় এনে বাংলার স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে দেশ ও জাতির সেবা করবেন আপনারা যারা বর্তমান সরকারে আছেন। আমি ছোট্ট একজন কর্মী হিসেবে বলি, আমি আওয়ামী লীগ করি, কিন্তু আওয়ামী লীগের খারাপটা আমি কখনো নেই না। আমি যেটা ভালো, সে যদি বিএনপি জামাতের হয়, ওই ভালোটা নেই, খারাপটাকে আমি বর্জন করি। এত কথা বলার মতো যোগ্যতা আমার নাই, শুধু একটা কথাই বলি, যারা গেছো বিদেশে, ফিরবে না আর এদেশে। তোমাদেরকে বাংলার জনগণ করেছে বয়কট, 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 একসাথে বলি বয়কট, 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 সব নেতাদের বয়কট, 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 যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বয়কট। আসবে দেশে শুভ দিন, যখন হাতে তুলে নিব আমরা নৌকার বৈঠা এবং নৌকাকে এগিয়ে নিয়ে যাব প্রগতির পক্ষে, উন্নয়নের পক্ষে, এবং আগামী দেশ হবে একটি সোনার বাংলা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।